পড়াশোনা করতে ভালো লাগে না ভাইয়া, মোটিভেশনাল ভিডিও দেখে কিছুক্ষণ মোটিভেটেড হয়ে পড়তে বসলেও দেখা যাচ্ছে কিছুক্ষণ পর আর মোটিভেশন কাজ করে না। সো এরকম বারবার মোটিভেশন চলে যাচ্ছে, আমি কি করবো ভাইয়া? এই প্রবলেমটা যদি তোমার হয়ে থাকে দেন এটা তোমার একার প্রবলেম না, এটা একটা জাতীয় প্রবলেম। ইভেন আমার নিজেরও এই প্রবলেমটা হইতো। দেন আমি এটা কীভাবে সলভ করছি, কীভাবে সলভ করা উচিত সেটা নিয়ে আজকের ভিডিও। সাথে আছে আমি তুষার, বর্তমানে বুয়েটে পড়তেছি কেমিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে। সো প্রথমেই আসলে এটা সলিউশনটা কি? এটার সলিউশন হচ্ছে দুইটা জিনিস। এক নাম্বার হচ্ছে সেলফ মোটিভেশন, আরেক নাম্বার হচ্ছে কিছু একটা, এখন বলবো না, এটা পরে বলতেছি। এখন কথা হচ্ছে সেলফ মোটিভেশন জিনিসটা কি? জিনিসটা হচ্ছে, দেখো তুমি যদি আমাকে বলো ভাইয়া আমাকে পড়াশোনা করার আগে মোটিভেশনাল ভিডিও দেখতে হয়, নাহলে আমার পড়তে বসতে ভালো লাগে না, দেন এটা একটা অসুখ বলবো আমি। কেন অসুখ এটা? তুমি চিন্তা করো যে আমাদের যে বেসিক যে কাজগুলো আছে, যেমন হচ্ছে খাওয়া দাওয়া, ঘুমানো, এই কাজগুলো অনেকে আছে যারা ঘুমাইতে পারে না। এখন তুমি যদি এমন আমাকে বলো যে ভাই আমি ঘুমাইতে পারি না, আমাকে ঘুমানোর জন্য ঘুমের ওষুধ খাওয়া লাগে, তার মানে কি তোমার ঘুমের প্রবলেম আছে, মানে তুমি এক ধরনের অসুস্থ। সিমিলারলি এমন যদি হয় যে তুমি খাওয়া দাওয়া করার আগে ভাত টাত সামনে আনলে তুমি খাইতে পারো না, রুচির ওষুধ খাওয়া লাগে, দেন তুমি খাইতে পারো, তার আগে খাইতে পারো না, তার মানে কি তুমি অসুস্থ না? সেম হচ্ছে পড়ালেখার বিষয়টা, যে পড়ালেখা একটা তোমার বেসিক কাজ, ঠিক আছে, এইখানে তোমাকে পড়তেই হবে। এখন তুমি এটার জন্য যদি তোমার একটা মোটিভেশনাল ভিডিও লাগে বা একটা ওষুধ লাগে, তার মানে কি তোমার অসুস্থ তুমি। সো তোমার প্রথম কাজ হচ্ছে এই অসুস্থতা ফাইন্ড আউট করা বা অ্যাডমিট করা যে হ্যাঁ আমার একটা প্রবলেম, দেন আমরা এটাকে সলভ করবো। কেমনে সলভ করবো সেটা বলার আগে একটা গল্প বলি, ঠিক আছে? মনে করো একজন তোমার বাসায় বিশাল একটা বাসা দিছো তোমরা, বাসার নিচে একটা নাইট গার্ড রাখছো। কেন রাখছো? কারণ বাসার মধ্যে যত তোমার গাড়ি আছে, বাইক আছে, তোমার সাইকেল আছে, এগুলা যাতে না হারায়, সে যাতে পাহারা দেয়। এছাড়া বাসায় যাতে চুরি ডাকাতি না হয় সে যাতে একটা গার্ড দেয়, এই জন্য তার নাইট গার্ড রাখছো, রাইট? সো দেখা গেল একদিন রাতে চুরি হয়েছে। তো তুমি যখন সেই নাইট গার্ডে জিজ্ঞাসা করতে গেছো যে চুরি হয়েছে কেন, আপনার তো দায়িত্ব ছিল, আপনাকে আমরা বেতন দিয়ে রাখছি এই চুরি ঠেকানোর জন্য বা গার্ড দেওয়ার জন্য, তাও চুরি হইলো কেন? সেই নাইট গার্ড তোমাকে রিপ্লাই দিল যে আমি তো ছিলাম, বাট আমার তখন মোটিভেটেড ছিলাম না, আমি যে আমি দেখছিলাম চোর আসে চুরি করতেছে, বাট আমি অত মোটিভেটেড ছিলাম না, আমার ভালো লাগতেছিল না চোরকে আটকাইতে, ওই জন্য আমি আটকাইনি। তুমি কি ওই নাইট গার্ডকে রাখবা? তুমি কি ওর চর থাপড় দিয়ে বার করে দিবা না? সেম হচ্ছে তোমাদের সাথে ভাই, তোমার বাবা মা তোমার তাদের লাইফের যা যা টাকা আছে, যা যা সম্পদ আছে, ম্যাক্সিমাম ঢালতেছে তোমার উপর যেন তুমি পড়াশোনা করো, ঠিক আছে? এটা হচ্ছে তোমার নাইট গার্ড যেমন জব করে, তোমার এটা পড়াশোনা করার একটা জব। এখন তুমি এই জবটা করতেছো না কেন? তোমার ভালো লাগতেছে না। সে এখন কি তোমার পিটানো উচিত না? ডেফিনেটলি পিটানো উচিত, বাট তোমাকে তো পিটাচ্ছে না, তোমাকে মারতেছে না, এটা তো তোমার লাক রে ভাই। তুমি চিন্তা করো সেলফ মোটিভেশন কেমনে আনবা? আমি যখন পড়াশোনা করতাম আমার ভালো লাগতো না, দেন আমি যেটা চিন্তা আমি করতাম সেটা হচ্ছে আমি ইমাজিন করতাম যে যদি আমি পড়াশোনা ঠিক মতো করি তাহলে আমার লাইফটা কোন দিকে যাবে, এটার জন্য আমার ফ্যামিলি কি কি সাফার করবে বা কি কি ভালো জিনিস পাবে। আর আমি যদি আজকে পড়াশোনা ভালো মতো না করি তাহলে আমার ফ্যামিলি কোন দিকে যাবে, আমার জন্য আমার ফ্যামিলি কীভাবে সাফার করবে, এটা আমি চিন্তা করতাম। তোমাকে আমি একটা রিয়াল লাইফ উদাহরণ দিই, রিয়াল লাইফ, ঠিক আছে? যে তুমি যদি বাই চান্স রেজাল্টটা খারাপ করে ফেলো, এইচএসসি হোক বা অ্যাডমিশন হোক, বাই চান্স যদি একটু খারাপ করে ফেলো রেজাল্টটা, তোমার রিলেটিভরা যে কি লেভেলের টক্সিক, কি লেভেলের যে জাউরা, তুমি তখন দেখতে পারবা। কেন? এমন অনেকের সময় হবে যে তোমার ধরো কোনো একটা রিলেটিভ, সে জানে যে তোমার রেজাল্ট খারাপ হয়েছে, আমি ধরে নিচ্ছি তোমার রেজাল্ট খারাপ হয়েছে, এইচএসসিতে মনে করো তুমি জিপিএ ফাইভ পাও নাই বা জিপিএ ফাইভ পাইছো গোল্ডেন পাও নাই, ঠিক আছে? তো তোমার ফ্যামিলি যখন কোনো মানে বড় কোনো ফ্যামিলি ফাংশনে যাবে, সে টু সে কারো বিয়ে লাগছে, সেখানে গেছে তোমার বাবা মা, অনেক লোকজন কথা বলছে একসাথে, গ্যাদারিং হয়েছে একসাথে, অনেকজন কথা বলছে, কথার মাঝে হুট করে ওই জাউরা রিলেটিভ চিল্লা উঠবে কি জানো, যে আরে আপনার ছেলেটা তো এইচএসসি দিছিল না, রেজাল্টটা কি? সে কিন্তু জানে যে রেজাল্ট খারাপ, স্টিল সেইখানে তোমার রেজাল্টের কথা তুলবে, জাস্ট because তোমার ফ্যামিলি, তোমার বাবা মা যেন ইনসাল্টেড ফিল করে, যেন তাকে নিচ দেখানো যায়। অ্যান্ড এটা বলে সে থামবে না, সে আরও বলবে যে আমার অমুক, মানে হুদাই কারো একটা নাম বলবে, আমার নানির ছেলের শাশুড়ির নানির খালার মামার চাচার নাতি, সে এইবার এইচএসসি দিছে, সে ফাটায় রেজাল্ট করছে, সে হচ্ছে গোল্ডেন পাইছে, হ্যান পাইছে, ত্যান পাইছে, স্কলারশিপ, অনেক কাহিনী শোনাবে। মানে এটা জাস্ট একটা উদাহরণ দিলাম। এরকম মানে যেখানে যেখানে পসিবল তোমার জন্য তোমার বাবা মাকে ইনসাল্ট করা হবে, তোমার জন্য শুধু তোমাকে তো করা হবেই, তোমার জন্য তোমাকে সহ তোমার ফ্যামিলিকে ইনসাল্ট করা হবে। তো চিন্তা করো, চিন্তা করো, তোমার ফ্যামিলিকে সবার সামনে ইনসাল্ট করা হচ্ছে, অ্যান্ড সেই ইনসাল্ট করার রিজনটা হচ্ছে তুমি। এটা কি তুমি চাও? যদি চাও তাহলে ভাই পড়াশোনা করিও না, আর যদি চাও যে না ভাই আমার জন্য আমার ফ্যামিলি ইনসাল্টেড ফিল করুক, এটা আমি কখনো চাই না, দেন ভাই তোমার পড়াশোনা করতে ভালো লাগুক, পড়াশোনা করতে ভালো না লাগুক, পড়তে হবে। কেন? কারণ আমরা একটা ড্রিম বড়, যে ড্রিমে আমরা দেখছি সেই ড্রিমে আমার যাইতে হইলে আমার রাস্তা একটাই, পড়াশোনা। তুমি চিন্তা করতে পারবে না পড়াশোনা করলে লাইফটা মানে কতটা ইজি হয়। তুমি যদি আজকে তোমার সোশ্যালি যেখানে তোমার সমাজে বাস করো, এই সমাজে যদি নিজেকে অ্যান্ড নিজের ফ্যামিলিকে যদি উপর লেভেলে নিয়ে যেতে চাও, তোমাকে মানে বড় কিছু করতে হবে। বড় কিছু কি? আইদার তুমি হচ্ছে মানে ন্যাশনাল লেভেলে কিছু করে ফেলছো বা ইন্টারন্যাশনাল লেভেলে কিছু করছো। যেমন তুমি বাংলাদেশের জন্য ধরো অলিম্পিকে গোল্ড মেডেল নিয়ে আসছো, তুমি অনেক রেসপেক্ট পাবা। তুমি ধরো বিরাট বড় কোনো বিজনেস দাঁড় করায় ফেলছো, ফোর্বস থার্টি আন্ডার থার্টিতে আসছো, বিশাল বড় বড় তুমি কাজ করে ফেলছো, বা তুমি অনেক বড় ইনফ্লুয়েন্সার হয়ে গেছো, ইন that case respect পাবা, ঠিক আছে? বাট একটা সহজ ওয়ে আছে রেসপেক্ট পাওয়ার জন্য, কিচ্ছু না। তুমি আজকে buet এ চান্স পাও, দেখবা যে তোমার ফ্যামিলি স্ট্যাটাস ধূপ করে উঠে গেছে, ধূপ করে। তুমি আজকে buet তো তোমার বাংলাদেশের টপ হচ্ছে ইঞ্জিনিয়ারিং কলেজ, রাইট, বা ভার্সিটি। তুমি যদি মেডিকেলে, ঢাকা medical লাগবে না, র্যান্ডম একটা মেডিকেল চান্স পাও, একটা সরকারি medical, সেটা হচ্ছে হবিগঞ্জ medical. কারো কি ড্রিম আছে তোমাদের যে ভাই আমি হবিগঞ্জ মেডিকেলে চান্স পেতে চাই স্পেসিফিক? কারো নাই। বাট তুমি যদি ওটাতে চান্স পাই যাও, তুমি ওকে ওই দিন থেকে মানুষ তোমাকে ডাক্তার করে ডাকবে, ওই দিন থেকে তোমার ফ্যামিলির স্ট্যাটাস ধাম করে উঠে যাবে। বিলিভ is believe করো আর না করো, এটাই বাংলাদেশের রিয়ালিটি, ঠিক আছে? সো এটা হচ্ছে একটা শর্টকাট, ঠিক আছে? জাস্ট কিচ্ছু না, তোমার কোনো বড় বিজনেস করতে লাগবে না, এর নেটওয়ার্কিং হ্যান ত্যান নাথিং।
জাস্ট পড়তে হবে, ঠিক আছে? সো এই সেলফ motivation তোমার মধ্যে রাখতে হবে যে আমার জন্য আমার ফ্যামিলি যাতে সাফার না করে। আমি যদি আমার পার্সপেক্টিভ থেকে বলি, যখন আমার রেজাল্ট হয়, আমার তো আমি যখন রেজাল্ট হয় আমি তো বিভিন্নবার জায়গায় এক্সাম দিয়ে বেড়াচ্ছিলাম, ঠিক আছে? তো আমি আর আম্মু একসাথে যাইতাম, বাসায় আব্বু থাকতো আর আমার বাকি ফ্যামিলি ভাইয়া ছোটো ভাই থাকতো। সো যখন রেজাল্ট দিল মেডিকেলের রেজাল্ট, মানে তুমি বিলিভ করবা না, আব্বু আমার ফোন দিয়ে বলতো, টানে একদম হচ্ছে তোমার ইয়াতে নিয়ে যাচ্ছে, চায়ের দোকান নিয়ে যাচ্ছে যে ভাই আপনি চা খান, আপনি আমাকে বলেন আপনার ছেলে কীভাবে চান্স পাইলো, আমার ছেলেটাকে কীভাবে চান্স পাইতে পারে, আমার মেয়েটাও চান্স পাইতে চায়, হ্যান ত্যান আলাপ। তারপরে আবার পরের ওয়াক্তে নামাজ পড়তে গেছে, আবার টানাটানি, টানে হচ্ছে এই নাস্তা খাওয়ায় সেই নাস্তা খাওয়ায়, বলেন কীভাবে। যেই রিলেটিভ আমাদের পাঁচ দশ বছর কোনো খোঁজ নেয় নাই, তারাও ফোনের উপর ফোন আব্বুরে আম্মুরে, ঠিক আছে? এন্ড কেন হয়েছে না হয়েছে অত ডিটেলসে এখন যাচ্ছি না, পরে কোনোদিন আলোচনা করবো। সো তুমি জাস্ট দেখো যে একটা কয়েকটা মানে চান্সের জন্য যদি তোমার এই লেভেলের রেসপেক্ট বাড়ে, তোমরা মিস করবা কেন, ঠিক আছে? আরেকটা জিনিস যেটা বললাম প্রথমে নাইট গার্ড। সো চিন্তা করবা পড়াশোনায় যে জব, তুমি দেখো তোমার বাবা মার ইনকাম কত রে, ম্যাক্সিমাম ফ্যামিলি বাংলাদেশে মিডিল ক্লাস, এন্ড এদের ইনকাম যদি বলি বিশ হাজার থেকে তিরিশ হাজার এই রেঞ্জের মধ্যে থাকে। সো কেউ যদি বিশ হাজার টাকা মানে ইনকাম করে ফ্যামিলিতে, তার মধ্যে পাঁচ থেকে দশ হাজার টাকা তোমার প্রতি ঢালতেছে কেন, প্রতি মাসে কেন ঢালতেছে? যাতে তুমি একটা ভালো রেজাল্ট করো। তার মানে নিজের ইনকামের ফিফটি পার্সেন্ট বা যদি কমায়ও ধরি থার্টি পার্সেন্ট ইনভেস্ট করছে তোমার উপরে। রিজনটা কি? রিজনটা যে জানে তার বাবা মা এটা এক্সপেক্ট করে আমার ছেলেটা বা আমার মেয়েটা ভালো রেজাল্ট করে আমার ফ্যামিলিকে উপর লেভেলে নিয়ে যাবেন, তার ক্যারিয়ারটা ভালো হবে, এটাই তো নাকি? সো এটা তুমি ভাই বুঝতেছো না কেন? It's a job, তোমার এটা ভালো লাগুক না লাগুক করতে হবে, ঠিক আছে? তবে যদি তুমি ফান বানাইতে পারো, স্টাডিকে কোনোভাবে একটু মজাদার করতে পারো, তাহলে তোমার জন্য কিন্তু অনেক হেল্পফুল হবে। যেটা আমি অনেক সময় করতাম। কিভাবে করতাম? যেমন আমি হচ্ছে, আমি তোমরা জানো যে আমি হচ্ছে টিপিক্যাল বাঙালি পোলা, ব্রেন ভালো কিন্তু পড়ি না এই টাইপের। সো যেহেতু প্রেশার না দিলে আমি পড়ি না, এই জন্য আমি আমার নিজের উপর আর্টিফিশিয়াল প্রেশার নিজে নিজে ক্রিয়েট করতাম। আমার কোনো টিউশন ছিল না, আমার কোনো তোমার ওইরকম ভাইয়ার কোনো সাপোর্ট বা মেন্টর কিছু ছিল না, এই জন্য আমি সাফার করছি। তো ওই জন্য আমি যেটা করতাম, তো নিজের উপর আমি হচ্ছে প্রেশার ক্রিয়েট করতাম, নিজের উপর সিচুয়েশন ক্রিয়েট করতাম। কীভাবে? যেমন আমার ধরো একটা গেম খেলতে ভালো লাগে, সেটা হচ্ছে ফিফা, আমি প্রচুর খেলতাম ফিফা। তো এখন কথা হচ্ছে যে আমি নিজেকে টার্গেট দিতাম যে আজকে যদি আমি ফিজিক্সের এই তিরিশটা ম্যাচ শেষ করতে না পারি তাহলে আমার ফিফা খেলতে পারবো না। এখন আমার প্রেশার এটা, যেহেতু আমার গেম খেলার একটা পিনিক আছে, আমার যেহেতু গেম খেলার একটা ইচ্ছা আছে, খেলতেই হবে আমারে, ওই জন্য আমি পড়াশোনা টাফ লাগলো ভাই তিরিশটা ম্যাচ যেমনি হোক আমি করতে হবে, ঠিক আছে? এরকম হচ্ছে আর্টিফিশিয়াল প্রেশার। তুমি এরকম বানাও না। তোমার যদি এরকম হয় যে আমার হচ্ছে ভাই এই ফেভারিট ফুডটা খাইতে ভালো লাগে, তুমি নিজেকে চ্যালেঞ্জ করো যে আজকে আমার এই তিরিশটা পেজ পড়তে হবে, এই তিরিশটা পেজ না পড়তে পারলে আমি কাজটা করবো না, এরকম প্রেশার দিবা। সো অনেক সময় নিজের প্রেশার উপর নিজের উপর কাজ করে না। এটা জন্য আমি যেটা করছি যে আমার, তোমরা জানো যে mentorship প্রোগ্রাম আছে, তো এই mentorship প্রোগ্রামে আমার যারা আছে এদেরকে আমি উইকলি টার্গেট দিই যে এই সপ্তাহে তোমার টার্গেট এইটা, তোমার ভাল লাগলেও তোমার এইটুকু পড়তে হবে, তোমার ভালো না লাগলেও পড়তে হবে। অ্যান্ড পড়ছো কিনা চেক করার জন্য আমি এক্সাম নেই, প্রতি সপ্তাহে শেষে ওই টাস্কের উপরে বা টার্গেটের উপরে পরীক্ষা নেই যে আসলেই পড়ছো কিনা। সে এত দুইটা কাজ হয়। এক নাম্বার, তোমার যখন পরীক্ষার কথা থাকবে তোমার মাথায় প্রেশার থাকবে যে ভাই ভাই পড়া দিছেন পরীক্ষা নেবে, আমার পড়তে হবে, একটা প্রেশার। সো দেখা যাচ্ছে পোলাপান পড়া শুরু করে। আরেকটা হচ্ছে যে যখন তুমি দেখবা যে তুমি একটা মোটামুটি ইফোর্ট দিছো, বাট আমার mentorship এ দেখা যাচ্ছে যে একশো জন আছে, ধরে ধরে নিচ্ছি একশো জনের মধ্যে তুমি হইছো মনে করো সাতষট্টিতম, তো তোমার মাথাটা ধরবে না, আরে ভাই আমি যে ভাইয়ের কাছে পার্সোনাল guideline নিচ্ছি ওই ভাইয়ের কাছে বাকিরা যারা mentorship এ আছে সবাই তো ওই guideline নিচ্ছে, ওইখানে আমি সাতষট্টি তোমাকে কেমন হচ্ছি, একটা মাথা কি খেলা খেলবে না? দেন দেখা যাচ্ছে তার পড়াশোনা ইফোর্টটা বাড়ায় দেয়। সো এইভাবে যারা আমার mentorship এ আছে, যারা আমার কামব্যাক প্রোগ্রামে আছে, তারা কিন্তু ডেফিনেটলি পড়াশোনা অনেক উন্নতি করছে, ঠিক আছে? সো তুমি যদি চাও এই কামব্যাক প্রোগ্রাম বা mentorship প্রোগ্রামে জয়েন করতে, বিশেষ করে আমি তোমার বলবো যে তোমার পড়াশোনার অবস্থা যদি মিডিয়াম হয়, ইন that case mentorship প্রোগ্রামে জয়েন করতে পারো। মিডিয়াম থেকে কেমন প্রো হইতে হয় সেটা আমি শেখাই দেবো ইনশাআল্লাহ। সো এটা কেমনে জয়েন করবা, ডেসক্রিপশনে অ্যান্ড কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো গুগল ফর্মের লিঙ্কে ক্লিক করলে তুমি সব ডিটেলস পাবা, ওইটা পড়লে বুঝতে পারবা। তারপরে বলে রাখি ওইখানে বিকাশ নগদ নাম্বার আছে, কত দাম হ্যান ত্যান, কোন প্রাইস, এক মাস কত, দুই মাস কত, তিন মাস কত, সব ডিটেলসে আছে। একটু রিডিং পড়বা, পড়লে বুঝতে পারবা। তো হচ্ছে বিকাশ নগদে টাকা পাঠায় ফর্ম ফিল আপ করলে তোমাকে চব্বিশ ঘন্টার মধ্যে আপডেট দেওয়া হবে, ঠিক আছে? বিশেষ করে যারা পঁচিশ ব্যাচ আছে, এইচএসসি পঁচিশ অ্যান্ড এইচএসসি ছাব্বিশ, তাদের জন্য আমি সাজেস্ট করবো এটা জয়েন করে ফেলো ভাই। তাহলে শুরু থেকে একজন guideline এর, একজন মেন্টরের পুশ যদি থাকে, তুমি ডেফিনেটলি তোমার পড়াশোনার যে motivation টা এটা একটু হলেও গ্রো করবে, ওকে? আরেকটা জিনিস ভাই, পড়াশোনা তুমি যদি মোটিভেশনাল ভিডিও দেখতে চাও দেখো, আমার কোনো আপত্তি নেই, বাট ঝামেলা একটাই, সেটা হচ্ছে যে মোটিভেশনাল ভিডিও না দেখলে আমার পড়া হয় না, এমন যাতে না হয়, ঠিক আছে? সো এই ভিডিওর যদি আমি সামারিগুলো বলি, এক নাম্বার সেই নাইট গার্ডের মতো মাথা রাখবা যে এইটা একটা তোমার জব, পড়াশোনা করা একটা জব, এটা তোমার ভাল লাগুক না লাগুক করতে হবে, ঠিক আছে? সেকেন্ড কথা হচ্ছে তোমার সেলফ motivation গ্রো করতে হবে। কেমনে গ্রো করবা, যে চিন্তা করবা যে তুমি যদি রেজাল্ট খারাপ করো, ওই যে যাওরা রিলেটিভ আছে তারা তোমাকে কীভাবে তোমার সাফার করাবে সেটা চিন্তা করবা। আর রেজাল্ট যদি ভালো হয় তাহলে কী লেভেলে তোমার ফ্যামিলি সাপোর্ট পাবে বা সুবিধা পাবে সেটা চিন্তা করবা। নাম্বার থ্রি, নিজের উপরে চেষ্টা করবা পড়াশোনাটা একটু ফান করার জন্য, একটু নিজের উপর চ্যালেঞ্জ মানে দিবা, আর্টিফিশিয়াল চ্যালেঞ্জ, বা এইভাবে তোমার যদি কাজ না হয় দেন কোনো একটা মেন্টর নাও যার আন্ডারে তুমি থাকবা, যে তোমাকে রেগুলার টাস্ক দিবে, যে সেই টাস্কের প্রেশারে যাতে তোমার একটু হলেও পড়াশোনা হয়। এই হচ্ছে মোটামুটি। আর যদি জয়েন করতে চাও mentorship প্রোগ্রামে লিঙ্ক দেওয়া থাকবে, জয়েন করে ফেলিও, চাইলে করিও নাইলে করিও না, আমার কোনো আপত্তি নাই, ঠিক আছে? জয়েন করলে লাভ বেশি হবে তোমার, আমি সামান্য কিছু টাকা পাবো এটা সত্যি, বাট বেশি লাভ হবে তোমার। আর যদি জয়েন না করো আমারই তেমন ক্ষতি নাই, আমার ক্ষতি তোমার হইলে হইতে হইতে পারে, I don't know. আরেকটা বিষয় যে তোমরা অনেকে বলছো যে ভাই আমাদের ফোন এডিকশন আছে, এটা কেমনে সারাবো বা এই ফোন এডিকশন থেকে কেমনে মুক্তি পাবো এটা একটু বলেন। সো এখানে একটা কথা আছে যে ফোন এডিকশন অনেকের জন্য অনেক রকম, কারোর জন্য হইতে পারে যে গেমিং করে এই জন্য ফোন এডিকশন বেশি, কারো আছে যে সে গেমিং করে না, সোশ্যাল মিডিয়াতে বেশি অ্যাক্টিভ, এইটার জন্য তার ফোন এডিকশন। কেউ আছে যে গেমিং সোশ্যাল মিডিয়া দুটার জন্য এই এডিকশন আছে। সো তোমার কি জন্য এডিকশন আছে এটা একটু মেনশন করেও কমেন্টে করতে পারো, অ্যান্ড এই এডিকশনের ভিডিও চাও কিনা এটা একটু কমেন্ট করে জানিও, অ্যান্ড নেক্সট কি নিয়ে ভিডিও চাও এটা একটু কমেন্ট করে জানিও। তো আমি tushar বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।